এখানে দাঁড়ার কারণে কি ফুল একবারে জ্যাম লাগতেছে, মানে এরা বন্ধ করে দিয়েছে টোটাল রাস্তাটা। একটা বিষয় শেয়ার করি, যেটা হচ্ছে যে এইখানে মানে চৌরাস্তার সামনে মানে ফ্লাইওভার দেওয়া আছে, এইখানে হচ্ছে বাসগুলো দাঁড়ায়, যেগুলো যাত্রী বাড়ি আছে যে বাসগুলো এখানে দাঁড়ায়। এই দাঁড়ার কারণে হচ্ছে যে এইখানে জ্যামটা প্রচুর লাগে, আর এখানে সারিবাহী হচ্ছে জ্যামটা লাগে, মানে প্রচুর। যে এখানে যে সারি মানে পুরোটা লাইন এখান থেকে বাইপাস পর্যন্ত, বোর্ডবাজার পর্যন্ত জ্যামটা লাগে শুধু এই যে এই জায়গায় বাসগুলো দাঁড়ায়। হ্যাঁ, এই হচ্ছে এখানে যদি একটা পুলিশ থাকে, আমি এখানে প্রায় বিশ মিনিট পর্যন্ত দাঁড়িয়েছিলাম, মানে একটা বাস আমি এখানে দাঁড়াতে দেইনি। এখানে হচ্ছে তাদের হচ্ছে যে অবস্থাটা, এখানে আমার মতো হচ্ছে যে একটা পুলিশ যদি এখানে কন্টিনিউ থাকে তো অবশ্যই এটা নিয়ন্ত্রণে আসবে এবং পরবর্তীতে কোনো বাস এখানে দাঁড়াবে না। এখন দেখতে পাচ্ছেন যে সারিভাবেই এখন যানবাহন কিন্তু আসে, মানে চলতেছে যাচ্ছে। এখানে দাঁড়াবে যাত্রী তোলার জন্য, যাত্রী দাঁড়াবে কোন জায়গায় তারাও সেটা মানে জানে না যে কোন জায়গায় দাঁড়ালে আমি বাসে উঠতে পারবো, কিন্তু সে হুটহাট করে এখন হচ্ছে দাঁড়ায়। এই জন্য জ্যামটা লাগে প্রচুর পরিমাণ। দেখতে পাচ্ছেন একটা যাত্রী উঠাবে, এখানে জ্যাম লাগছে, এখন ওইটা সামনে গাড়িটা যাচ্ছে না। রিক্সা, এই যে এটা হচ্ছে ফ্লাইওভার দিয়ে রিক্সাটা আসতেছে, দেখতে পাচ্ছেন যে কত স্পিডে তারা আসতেছে। যাই হোক, যে বিষয়টা হচ্ছে যে এই জায়গায় আসলেই দেখার খুবই জরুরি। এইখানে বাসটা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন বাসটা। আমি যদি কিছু কিছু বাস আছে যারা আছে চলে গেছে, মানে এখানে যদি কন্টিনিউ কেউ থাকে সেক্ষেত্রে মানে তারা দাঁড়ায় না। যত হোক আমি বিশ মিনিটের মতো দাঁড়াইছি, মানে এখানে প্রচুর জ্যাম ছিল, মানে দাঁড়ানোর পর এখন জ্যাম তারা মানে দেখলে বুঝতে পারে যে আসলে যে এখানে দাঁড়াইলে হয়তো কিছু বলবে। কারণ হচ্ছে এটা হচ্ছে দায়িত্ব, এটা সবার দায়িত্ব যে সবার মানে যারা নিজ নিজ জায়গা থেকে আছেন এটা সবাই দায়িত্বটা পালন করবেন। নিজে কন্টিনিউ একটু পাঁচটা মিনিট সময় দিবেন যে আচ্ছা জ্যামটা কী কারণে হচ্ছে, কে বা কারা মানে জ্যামটা করতেছে। বা এই যে এখানে ইমাম, মানে ইমাম ঢাকা হালুয়াঘাট ঢাকা, মানে হচ্ছে হচ্ছে সে এখানে দাঁড়াইছে, দেখতে পাচ্ছেন পুরোটাই জ্যাম লাগতেছে। তাহলে মানে কি যে এই যে মানে যেখানে মানে ব্রেক থাকার দরকার, মানে যেখানে দাঁড়ানোর দরকার সেখানে হচ্ছে আপনার দাঁড়াচ্ছে না, মানে কি এখানে দাঁড়ার কারণে কি ফুল একবারে জ্যাম লাগতেছে, মানে এরা বন্ধ করে দিয়েছে টোটাল রাস্তাটা। তো যাই হোক, আমি আপনাদেরকে সবাইকে অনুরোধ করব যে আপনারা যে জায়গায় আছেন না কেন সবাই প্রতিবাদ করবেন এবং যাতে জ্যাম না হয় রাস্তায় সেরকম মনোবল নিয়ে কাজ করবেন। এটা রাস্তা পার হচ্ছে, তারা যদি চাইতো নিচ দিয়ে যেতে পারতো, যে ফ্লাইওভারের নিচ দিয়া, কিন্তু রাস্তা পার পার হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। এটা হচ্ছে মূল বিষয়টা হচ্ছে দিন দিন এখন বেড়ে যাচ্ছে যে অ্যাক্সিডেন্টের বিষয়গুলো বেড়ে যাচ্ছে। আপনারা সবাই জ্যাম লাগলে একটু পাঁচটা থেকে দশটা মিনিট সময় দিবেন, তাহলে একটু সবাই তো সবাই সমান থাকে, কিন্তু মানুষকে কিছু বোঝার চেষ্টা করবেন যে আসলে এই বিষয়টা করলে খুব ভালো হয়।